প্রথম মানুষ আদমের ভাষা ছিল আরবি, আদমে সানি নুহের ভাষা ছিল আরবি, বাবায়ে কম বাবায়ে মিল্লাত সাইয়্যিদেনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাষা ছিল আরবি। লিয়ান্নি আরবি আহেব্বুল আরবিয়্যা লিসালাস, তিন কারণে আরবি ভাষা শিখ। লিয়ান্নি আরবি অল quran আরবি অলিসান আহলিল জান্নাতে আরবি। কবরে যাবেন, তিন প্রশ্ন আসে না নাই? আসে না নাই? প্রশ্ন তিনটা বাংলা ভাষায় হবে। কোন ভাষায়? মান রাব্বুকা, ওমা দীনুকা, ওমান নাবিয়ুকা। কোন ভাষায় হবে? আরবি ভাষায়, quran এর ভাষায়। সুতরাং quran এর সাথে আরবি ভাষার সাথে সম্পর্ক রাখেন। একটা ছেলেকে যদি হাফেজে quran বানায় যেতে পারেন, একটা সন্তানকে যদি আলেম বানায় যেতে পারেন, আল্লাহর কসম কবর, হাসর, পুলসিরাত, মিজান, যতগুলো থানা চেকপোস্ট আল্লাহ আমাদের জন্য সহজ করে দেবেন। একটা সন্তানকে। আর মাদ্রাসা এখন নতুন কারিকুলাম, আপনি নুরানি ইবতেদায়ী 4 বছর যদি পড়ান, এই ছেলে আপনার জানাজা পড়াইতে পারবে নাকি পারবে না? এই ছেলে নিজে আপনার কবর জিয়ারত করাইতে পারবে নাকি পারবে না? তাহলে আপনার এক জায়গা দিয়ে পিঠ চুলকায়, পিঠ খাই যায় আরই। এখন আপনি নাতি একটা করে, এই নাতি এদিকে এখানে একটু চুলকাইয়া দে, নাতি এখানে চুলকায়, এইখানে না আরো নিচে, এবার এখানে গেছে, এখানে না মাঝখানে, 13 বার খাই যায়, কিন্তু জায়গা মতো খাইজা নিয়ে একবারও লাগে না। সুতরাং ছেলেদেরকে আলেম বানান, একবার খাই যাইব কাম শেষ। সে কবর জিয়ারত করবে, জানাজার ইমামতি করবে, সে কানবে। আল্লাহ বলেন এই ছেলের মধ্যে আর আমি আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই, এই ছেলে যা বলবে আমি আল্লাহ তা কবুল করব। সুতরাং ছেলে এইভাবে তৈয়ার করে যান ইনশাআল্লাহ। আর মাদ্রাসায় পড়লে বাদ পায় না, কেমন কি? আজকাল কি মাদ্রাসায় ছাত্র বেশি না প্রাইমারিতে ছাত্র বেশি? বলা লাগবে, বলা লাগবে। আমরা যখন মাদ্রাসায় পড়েছি ভাই, ওই ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর আসতো ব্রিটিশ আমলে, রেঞ্জ ইন্সপেক্টর আসতো পাকিস্তান আমলে। তখন আশপাশের মাদ্রাসা থেকে ছেলে পেলে এনে বেঞ্চে বসাইতো, এই ছাত্র এতগুণ, আসলে ব্যাগদিন ওই উদ্দারিয়া। আমি কি বুঝাইতে পারছি নি? এইভাবে আমিও গেছি ভাই আরেক মাদ্রাসা। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাদ্রাসাগুলোতে জায়গা হয় না। আমি কি ঠিক বলছি? আল্লাহ কিভাবে ঘুরে দিছে দেখেন। এখন প্রাইমারিতে স্কুলে পড়াইতে হলে পয়সা লাগে না, উল্টে আরো পয়সা পাওয়া যায়। কিন্তু মাদ্রাসায় পড়াইতে হলে বাপ মাসের ট্যাকের পয়সা খরচ করে পড়ানো লাগে, লাগে না বোধ হয়? বেতন দেওয়া লাগে, ফি দেওয়া লাগে, এইটা দেওয়া লাগে, ওইটা দেওয়া লাগে। তাহলে যেটাতে পয়সা দেওয়া লাগে, জাতি কিন্তু সেই দিকে দিনী শিক্ষার দিকে এগিয়ে যাচ্ছে। তাইলে মাদাহা কোরআনের পড়া এটার এখনো বেইল আছে, বেইল আছে, বাকিগুলার বেল কি বেল শেষ হয়ে গেছে। আর আপনারা অপেক্ষা করেন, এমন সময় আমি কথাগুলা বললাম যে সময় ইমাম মাহাদি আপনার ঘরের সামনে এসে দাঁড়িয়েছেন, এমন সময় আজকে কথাগুলা বললাম যেই সময় ঈসা আলাইহিস সালাম আপনার বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছেন।